হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব তেঁতুল দিয়ে পটলের দরমা। নিরামিষের দিন আপনারা এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। প্রথমে আমি পটলগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। এবার হালকা করে খোসাটা ছাড়িয়ে নেব। পটলের মাঝখানগুলো হালকা করে চিড়ে নিচ্ছি। এইভাবে আমি প্রত্যেকটা পটলেরই খোসা ছাড়িয়ে চিড়ে নিয়েছি। এবার তেলের মধ্যে পটলগুলো আমি ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা পটলগুলো এবার আমি তুলে রাখছি। কড়াইয়ের মধ্যে এবার আমি আদা লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি। জিরে ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন দিয়ে দিচ্ছি। কালার করার জন্য একটু লাল লঙ্কার গুঁড়োও দিয়ে দিচ্ছি। তেঁতুল জলের মধ্যে গুলে রেখেছিলাম, সেটাও দিয়ে দিচ্ছি। সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি যাতে স্বাদটা খুব ভালো হয়। এবার ভেজে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে কিছুক্ষণ ফুটতে দেব। দশ মিনিট পর ঢাকা খুলে দেখছি পটলের দরমা রেডি হয়ে গেছে। আপনারা অবশ্যই এই রেসিপিটি বাড়িতে ট্রাই করবেন। আর ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবেন।